স্যার করা অনেক সমস্যা।
আচ্ছা ঠিক আছে, এটা ছিল আমাদের গতকালকের কাজ। এখন আমরা আজকে দেখি মোটামুটি এই এসএমডির মতো যাতে পুরা ফুল পেজ করতে পারি সেটা দেখব। এখন হ্যাঁ, কেউ কিছু বলবেন? এখন কাজ শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা আজকে শুরুতেই অ্যাড করে নিব। যারা ল্যান্ডিং পেজ প্রফেশনালি ডিজাইন করে তারা শুরুতে এটা করে নেয়, সেটা হলো এই যে নিচের যে ফর্মটা আছে এটাকেই আগে নিয়ে নেয়, ঠিক আছে? এই যে যে ফর্মটা আছে এটাকেই আগে নিয়ে নেয়, পরবর্তীতে এটার মধ্যে অনেক কিছু অ্যাড ট্যাড করে। সো চলেন আমরা যেহেতু গতকালকে এতটুকু কাজ করেছি ডিজাইনের কাজটুকু, তো আজকে শুরুতে একটু টেকনিক্যাল কাজ করি। সেটা হলো যে আমাদের অর্ডার যে ফর্মটা আছে যেখানে কাস্টমার অর্ডার দিবে সেটাকে অ্যাড করে নেব। সো চলেন আমরা চলে যাই আমাদের ফানেলসে। এটা হলো আমাদের ফানেলস। এই ফানেলসের মধ্যে কি কি আছে আমরা যদি এডিটে ক্লিক করি তাহলে দেখতে পারবো দুইটা পেজ আছে, একটা হলো আমাদের Checkout পেজ আর একটা হলো কি thank you page. Checkout page মানে যেখানে কাস্টমার এসে চেক আউট করেই অর্ডার করতে পারবে। সো চলেন, এই হলো আমাদের ফানেল। ফানেলের মধ্যে এই দুইটা পেজের কথাই বললাম, Checkout আর হলো thank you. So আমরা Checkout পেজে এডিট করতেছিলাম, তাই না?
জি স্যার।
এডিট কিভাবে করে? এডিট স্টেপে যদি আমি ক্লিক করি তাহলে এডিট অপশনে চলে যেতে পারবো। রিলোড হতে একটু টাইম হয়। আমরা আবার শুরু করি। আমরা এখন শুরুতেই একটা ফর্ম অ্যাড করে নিব। সো যে কোনো এলিমেন্ট অ্যাড করার আগে কি করতে হয় আমাদের একটা কন্টেইনার নিতে হয়। আচ্ছা, এক ভাই বলছিল যে ভিডিওটা কিভাবে, আচ্ছা কোনো একটা জিনিস অ্যাড করতে হলে আগে একটা কন্টেইনার নিয়ে নিতে হয়, তাই না?
জি স্যার।
তো আমি যদি এটার নিচে আরেকটা চাই কন্টেইনার, এই যে এইভাবে নিতে পারবো, যে ফ্লেক্স বক্স যে কন্টেইনার আছে। সো আপাতত এটা থাকুক, এটা ডিলিট করে দিলাম। এই যে কন্টেইনার আছে এইখানে আমি একটা ফর্ম নিয়ে নিব। কি ফর্ম? আচ্ছা, এটা এখনো রিলোড হচ্ছে, আহা এটা এখনো রেডি হয় না আমার এলিমেন্টর। হ্যাঁ, ক্লাসটা আবার অন্যদিকে মোড় নিচ্ছে, অন্যদিকে মোড় না, এইটাই হলো ডোমিন হোস্টিংয়ের শুরুর পার্ট। সি প্যানেল হলো আপনি যখন নেমচিপ থেকে আপনার ডোমিন কিনবেন এবং হোস্টিং কিনবেন তখন আপনাকে একটা কন্ট্রোল প্যানেল দিবে, সেটাকেই সি প্যানেল বলে। এরকম একটা প্যানেল দিবে এবং একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড ও দিয়ে দিবে। পরবর্তীতে আপনি চাইলে এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, আপনার মন মতো চেঞ্জ করে নেবেন। সো সি প্যানেলটা কি, আমরা যদি একটু লগ ইন করি তাহলে দেখতে পারবো। ও মা গড,
ইউজার আইডি
ইন্নালিল্লাহ, এই সি প্যানেলের অ্যাক্সেস গেলে গা ঝামেলা। আপনারা চেষ্টা করবেন সি প্যানেলের অ্যাক্সেস যাতে কখনো না যায়। এই যে দেখেন ছিল একটু আগে, দুষ্টমি করছে আমার সাথে। শুধু দুষ্টমি না, এই যে এইখানে আরো অনেক কন্টেন্ট ছিল, এগুলো রিলোডই হয় নাই। তো আমরা একটু রিলোড করে দেখি।
আজকে তো এই যে যে অপশনগুলো দেখছেন, ইমেল, এখানে ইমেলের আইকন থাকে। ওই যে মনে আছে পেজ ক্রিয়েশনের সময় বলেছিলাম ঘরের বাজারের নিজস্ব বিজনেস ইমেল আছে, তাই না? ওদেরটা কিন্তু জিমেল না, ওদেরটা কি ঘরের বাজার বা কন্ট্যাক্ট অ্যাট the rate ঘরের বাজার ডট কম এরকম কিছু আর কি থাকে। সো আমরাও যদি চাই আমরাও ইমেল অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবো, যেটা আমাদের বিজনেস ইমেল অ্যাকাউন্ট হবে, সেটা কোনো জিমেল হবে না। এটা হলো সি প্যানেলের থেকে আমি কাজটা করতেছি। এবং আমার ওয়েবসাইটের যে ডাটাবেস সেটা এইখানেই আছে, এই যে ডাটাবেস নামে যে অপশনটা আছে, এগুলাতে আমাদের কোনো কাজ নেই। আমরা যদি ডাটাবেস বুঝি, এসকিউএল ল্যাঙ্গুয়েজটা যদি বুঝি, তাহলে ডাটাবেসে আমরা কাজ করতে পারবো, অন্যথায় ধরবো না। এরপর হলো ডোমেনস। এই যে আমরা যে ডোমেনগুলো কিনি, এই ডোমেনের আন্ডারে আরও অনেক সাবডোমেন ক্রিয়েট করা যায়। সো আপনি যদি চান সাবডোমেন এই ডোমেন্সের আন্ডারে ক্রিয়েট করতে পারবেন। এবং ডিএনএস নামে আর একটা অপশন আছে। ডিএনএস আজকে বলবো না, ডিএনএস এটা জানার দরকার নেই আপাতত। ম্যাট্রিক্স আছে, সিকিউরিটি আছে। সিকিউরিটির মধ্যে এসএসএল নামে একটা বিষয় আছে, এটা হলো আপনার প্রোটোকল সার্টিফিকেট। যে সমস্ত ওয়েবসাইটে দেখবেন যে এইচটিটিপি এতটুকু থাকে, ওইটাতে মনে করবেন যে এসএসএল সার্টিফিকেটটা নাই, হ্যাঁ, তাদের ওয়েবসাইটটা সিকিওর না। কিন্তু যেই ওয়েবসাইটের শুরুতে এইচটিটিপিএস এইটা থাকবে, সেটা মনে করবেন যে এইখানে আপনার এসএসএল সার্টিফিকেট আছে এবং ওই ওয়েবসাইটটা সিকিওর। আচ্ছা, এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে সফটওয়্যার। আপনি সি প্যানেলের আন্ডারে কোন সফটওয়্যারটা আপনি ইনস্টল করবেন। আমরা যেহেতু ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমরা কি করি, ওয়ার্ডপ্রেস সেটাকেই এই যে দেখেন ওয়ার্ডপ্রেস ম্যানেজার বাই সফটাগুলাস, এইখানে ক্লিক করি। কিন্তু আমার দুই একবার এদিক সেদিক নিয়ে পরে এইখানে নিয়ে আসছে। তো আমি যেহেতু এই ওয়েবসাইটের মালিক, সেহেতু আমি এই সি প্যানেল থেকেও আমার ওয়েবসাইটে লগ ইন করতে পারবো, যেহেতু আমি ইউজার নেম পাসওয়ার্ড ভুলে গেছি। কিন্তু আপনাদের যেহেতু সি প্যানেলের অ্যাক্সেস নাই, আপনারা এইভাবে পারবেন না। আপনাদের যদি এই ওয়েবসাইটের সি প্যানেলের অ্যাক্সেস দেওয়া হতো তাহলে আপনারাও পারতেন। ওকে, কথা বলতে বলতে দেখেন আমাদের এটা রিলোড হয়ে গেছে, এখন আমরা কাজ করতে পারবো। সো সবাই আবার একটু মনোযোগী হয়ে যান। তো এখন আমি চা আমি বলছিলাম যে আমি এখানে একটা ফর্ম অ্যাড করব। কীরকম ফর্ম? এই যে এসএমডির যেরকম একটা ফর্ম আছে, এরকম একটা ফর্ম অ্যাড করতে চাই। এখানে কি কি আছে? বিলিং ডিটেলস আছে, শিপিং ডিটেলস আছে, যে প্রোডাক্টটা অ্যাড করব সেই প্রোডাক্টটা আছে, তারপর আমার অর্ডার সেটাও আছে, এবং অর্ডারটা কয়টা অর্ডার করতেছি সেটাও এখানে শো করবে। এরপর এটা কি ক্যাশ অন ডেলিভারি নাকি নগদ পেমেন্ট সেটাও শো করবে। সো চলেন আমরা একটা ফর্ম অ্যাড করি। তো ফর্ম ফর্মেরও একটা এলিমেন্ট পাওয়া যায় এলিমেন্টরের মধ্যে, সেটার Checkout ফর্ম, সেটাকে বলে Checkout ফর্ম। আপনি যদি Checkout লেখেন, এই যে দেখেন আইসা পড়ছে। সো এই ফর্মগুলো নেবেন না, শুধু Checkout ফর্মটাই ধরে এখান থেকে এখানে ছেড়ে দিবেন।
সো দেখেন, হ্যাঁ একবারে চলে আসছে, কিন্তু আমাদের এখানে অনেকগুলো অপশন বেশি আছে, তাই না?
একবারে
ফার্স্ট নেম, লাস্ট নেম, পরে আবার company name, country, street address, তারপর টাউন, সিটি, অ্যাড্রেস, পোস্ট, তারপর পোস্ট কোড, তারপর ফোন নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস। আচ্ছা, এত কিছু যদি ইউজারের দিতে হয়, ইউজার কি অর্ডার করবে না বিরক্ত হয়ে চলে যাবে? বিরক্ত হয়ে চলে যাবে। সো আমাদের কি করতে হবে, এই অপশনগুলো বাড়াইতে কমাইতে হবে, ঠিক আছে? সো দেখেন এখানে মোটামুটি আমরা যেরকম চাই ওরকম একটা পেজ বা ওরকম একটা ফর্ম আইসা পড়ছে। তো আমরা এটাকে এডিট করতে পারবো। কিভাবে এডিট করব? এখন শুরুতে আমরা চাচ্ছি যে এই যে এইখানে ফার্স্ট নেম লেখা থাকবে না, লেখা থাকবে হলো your name বা এরকম কিছু, হ্যাঁ। তারপর হলো ইংলিশে থাকবে না, বাংলাতে থাকবে। এবং এই কলামটা আমি রাখতেই চাচ্ছি না, লাস্ট নেমের দরকার নাই, আমি একটা নেম পাইলেই যথেষ্ট। কোম্পানি, তার কোম্পানি নেম আমার দরকার নেই, এটা আমি ডিলিট করে ফেলবো। আরও অনেক কিছু আছে যেগুলো আমি ডিলিট করতে পারবো। এখন এতক্ষণ তো এডিট করছি আমরা এলিমেন্টরের ভিতরে, তাই না? কিন্তু ফর্মকে যদি আপনি এডিট করতে চান তাহলে এইখান থেকে এডিট করতে পারবেন না, এটা কালার টালার চেঞ্জ করতে পারবেন। আপনাকে ফর্মটা, ফর্মের কলামগুলো যদি চেঞ্জ করতে হয় তাহলে চলে যেতে হবে কাট ফ্লোয়ে, কি জানি কাট ফ্লোসে, ঠিক আছে? আমি আবার সেই ফানেলসে চলে আসছি। এখন ফানেলসে আসার পর আমার Checkout ফর্মটা কোথায় আছে? এই Checkout পেজে, তাই না? আমি চলে যাব এইখান থেকে, এই যে দেখেন সেটিংস অপশনে, ওপেন সেটিংস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন Checkout ফর্ম নামে একটা অপশন এখানে আছে। ওকে, এইখানে যখন ক্লিক করবেন, এইখানে দেখেন ফর্ম সেটিংসের মধ্যে এনাবল কুপন ফিল্ড, মানে কেউ যদি কুপন অ্যাড করতে চায় তাহলে কুপনের একটা ফিল্ড এনাবল করা আছে। দেখি তো আমাদের কুপনের ফিল্ডটা কোথায়। কুপন দেখছেন, কারো চোখে পড়ছে? ডান পাশে, এই যে দেখেন কুপন কোড। আমি চাই না এই যে কুপন কোড মোড এগুলো রাখতে চাই না, আমি এটাকে অফ করে দিব এখান থেকে, বাস। এরপরে দেখেন এডিশনাল ফিল্ড দরকার নাই, enable ship to different address, আপনি যদি অন্য কোনো অ্যাড্রেসেও পাঠাইতে চান এই ফিল্ডটা রাখা হয়েছে, আমার এটারও দরকার নাই। এরপর দেখেন enable Google address auto complete, এটাও আমার দরকার নাই। এখন যেগুলো দরকার নেই সেগুলো অফ করে আমি যদি সেভ সেটিংসে ক্লিক করি, এরপরে যদি আমি আমার এই যে এইখানে আসি, যেটা আমরা ডিজাইন করার পর যেটা দেখা যাবে সেইখানে আসার পর একটু যদি রিলোড করি, ও আচ্ছা আমরা তো আপডেটই করি নেই, আপডেটই করি নেই, যে আপডেট করতে হবে এখান থেকে আপডেট করি। আপডেট করার পর এইবার আসি আমাদের এই পেজটাতে, এইবার একটু রিলোড করে দেখি কি অবস্থা। এই যে দেখেন একটা ফর্ম আসছে এবং নিচে একটা কুপন ইয়া ছিল, কলাম ছিল, সেটা কি চলে গেছে এবং আরও কিছু কলাম কমছে, কিন্তু এখনও অনেক কলাম বাকি, এগুলো আমরা ডিলিট করব। চলেন ডিলিট করি কিভাবে। এই যে দেখেন ফাইল এডিটর নামে একটা অপশন আছে, সরি ফাইল না, ফিল্ড এডিটর। ফিল্ড এডিটরে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখেন ইনেবল কাস্টম ফিল্ড একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন।
কি হলো, শো করতেছে না কেন এখানে? এই যে দেখেন আমার স্ক্রিনটা আপনারা দেখতে পারবেন যখন রেকর্ডিংটা দেখবেন, একবারে সাদা, একটু আগে এই যে এরকম সাদা ছিল, বোঝাই যায় না। ওকে, এখন দেখেন এখানে অনেকগুলো ফিল্ড আছে, billing field, shipping field. So billing ফিল্ডের আন্ডারে কি কি আছে আমরা যদি একটু দেখি, এটা হলো বিলিং অ্যান্ড শিপিং। ও আচ্ছা, শিপিং ফিল্ডটা আমরা যখন thank you পেজে যাই ওইখানেও কিছু ফিল্ড আছে, ওইটা সহ এইখানে শো করতেছে। সো আমরা এত কিছু দরকার নাই, আমরা কি করব, এই যে দেখেন লাস্ট নেম এটা অফ করে দিব, হ্যাঁ এটা অফ করে দিব, মানে রিকোয়ার্ড কিনা সেটা অফ করে দিলাম। কোম্পানি নেম দরকার নাই, কান্ট্রি অ্যান্ড রিজিয়ন দরকার নাই, অফ করে দিলাম। স্ট্রিট অ্যাড্রেস এটা রাখলাম, হ্যাঁ। এরপর অ্যাপার্টমেন্ট এটা অফ করে দিলাম, টাউন অ্যান্ড সিটি এইগুলোও অফ করে দিই, কান্ট্রি এগুলোও অফ করে দিই, পোস্ট কোড এটাও আমার দরকার নাই, ইমেল আবার ফোন নাম্বারটা দরকার আছে, ইমেলটাও আপাতত দরকার নেই, জাস্ট এই তিনটা ফিল্ড দরকার। এটা করে আমি উপরে সেভ সেটিংসে ক্লিক করি। সেভ সেটিংসের পর আমরা যদি এখানে একটা রিলোড করি, এই যে দেখেন আপডেট করা লাগে নাই, কারণ ওইটা হলো আমি এডিট করতেছি অন্য জায়গা থেকে। হ্যাঁ, তখন আপডেট কেন করা লাগছে, তখন পর্যন্ত আমি ফর্মটাই আপডেট করিনি, ফর্মটা যে অ্যাড করছি ডিজাইনে সেটাই আপডেট করিনি, এই জন্য আপডেট করা লাগছে। এখন দেখেন আমার শুধু তিনটা ফিল্ড আছে, ফার্স্ট নেম, স্ট্রিট অ্যাড্রেস আর কি ফোন নাম্বার, কিন্তু আমার মন মতো নাই, তাই না? ফর্মটা কি একটার মানে আমি চাচ্ছি ওদের মতো মোটামুটি করতে, একটা একটা ফিল্ড থাকবে, একটা পুরা ফিল্ড থাকবে, হ্যাঁ, এবং নিচে কি লেখা থাকবে, আপনার নাম লিখুন। ওকে, চলেন আমরা আপনার নাম লিখুন এটা লিখি। এটা কিভাবে করব, এই যে ফার্স্ট নেমের জায়গায় যে ফিল্ডটাকে আমি মানে অন রাখছি সেই ফিল্ডটাকে যদি এডিট করতে চাই এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আমাকে জিজ্ঞেস করতেছে যে তুমি ফিল্ডের সাইজটা ফিফটি পার্সেন্ট রাখবা না হান্ড্রেড পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এবং ফিল্ডের লেবেল নাম কি থাকবে, লেবেল মনে রাখবেন এটাকে বলে লেবেল, ঠিক আছে, লেবেল। তো আমি চাচ্ছি যে লেবেলের নাম কিছুই থাকবে না, ওকে, লেবেলের নামটা অফ করে দিলাম। এরপরে প্লেস হোল্ডারে কি থাকবে, প্লেস হোল্ডার কি, প্লেস হোল্ডার হলো এই যে এইখানে যে লেখাটা, এটাকে বলে প্লেস হোল্ডার। সো চলেন আমরা প্লেস হোল্ডারে কি লিখি, আমাদের আবার বিজয় অন করতে হবে
আর এখানটা কপি কেন?
না, কপি ওইখান থেকে করা যাচ্ছে না, হ্যাঁ একটু ধৈর্য ধরি, হ্যাঁ বিজয়টা ইনস্টল হোক, কমফোর্ট আর কি, বিজয় ভালো লাগে আমার। হ্যাঁ, আপনার নাম লিখুন, ওকে দিয়ে দিলাম। এরপর দেখি যে আমরা কতটুকু এডিট করতে পারছি, নাকি সবগুলো এডিট করে পরে দেখি। ওকে, এই ফিল্ডটা আমার এডিট করা শেষ। এই ফিল্ডটা কোনটা ছিল, এটা হলো ফার্স্ট নেমের জায়গা। এরপর স্ট্রিট অ্যাড্রেস, স্ট্রিট অ্যাড্রেসও আমি কি করব, এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিই। স্ট্রিট অ্যাড্রেসের জায়গায় কিছুই লিখবো না, প্লেস হোল্ডারের জায়গায় আমি লিখবো আপনার ঠিকানা দিন।
আপনার ঠিকানা লিখুন। ওকে, এরপরে আমি কি করব, ফোন নাম্বার, ফোন নাম্বারের এইটাও আমি একটু অ্যাড করি, এটা হান্ড্রেড পার্সেন্টই দেওয়া আছে, এটাই থাকুক। ফোন নাম্বার আমি প্লেস হোল্ডার বা ফিল্ড লেভেলটা দেখতে কেমন সেটা এটাতে দিয়ে দিই, হ্যাঁ, যাতে আপনারা দুইটার পার্থক্যই বুঝেন, ফিল্ড লেভেল দিলে কীরকম লাগে, না দিলে কীরকম লাগে। মোবাইল, ওকে, এতটুকু লিখে দিলাম, দুইটার মধ্যে একটু ডিফারেন্স রাখলাম। ওকে, এরপরে সেভ সেটিংসে ক্লিক করি। ক্লিক করার পর আমাদের Checkout পেজটাকে একটু রিলোড করি, দেখি কি কি চেঞ্জ হয়েছে। এই যে দেখেন, এগুলো অটো ডাটা, এগুলো ডিলিট করে ফেলি, তাহলে চলে যাবে। এখন দেখেন এই হলো আমাদের কি বলে, আমরা যেগুলো এডিট করলাম সেগুলো এখানে শো করতেছে। ফ্রি আপনার কি জানি বলে, কি জানি কি জানি কি জানি এটাকে বলে, একটু দাঁড়ান, এই যে ফিল্ড লেভেল, ফিল্ড লেভেল বলতে কোনটাকে বোঝায় এইখানে যদি খেয়াল করেন তাহলে বুঝবেন। এই যে দেখেন এইটার শুধু ফিল্ড লেভেল দিয়েছিলাম, বাকিগুলার কিন্তু ফিল্ড লেভেল আমি দিই নাই। আচ্ছা, এই যে লাল শো করতেছে, কেন শো করতেছে বলেন তো? কারণ আমি এটা রিকোয়ার্ড রেখেছি। এই যে দেখেন রিকোয়ার্ড, এটা যদি আমি অফ করে দিই তাহলে এটা রিকোয়ার্ড হবে না, আমাকে রেড যে আপনার কি বলে নোটিফিকেশন সেটাও দেখাবে না। সো দেখেন আমরা মোটামুটি কিন্তু এই ফিল্ডটাকে কিভাবে এডিট করতে হয় সেটাও শিখে গেলাম। দেখেন আমাদের এসএমডি হেলদি মিক্স সেই প্রোডাক্টটা এখানে শো করতেছে। কিভাবে শো করতেছে? ওই যে শুরুতে আমরা প্রোডাক্ট অ্যাড করে নিয়েছিলাম, মনে আছে? এই যে প্রোডাক্ট এইখান থেকে অ্যাড করে নিয়েছিলাম, এই জন্য এই প্রোডাক্টটাই ওইখানে শো করতেছে। এখন যদি আপনি চান যে না, যে অর্ডার করবে সে চাইলে একাধিক প্রোডাক্ট অর্ডার করতে পারবে। এই যে দেখেন এখানে কিন্তু একটা প্রোডাক্ট, তাই না, এডিট করা যাচ্ছে না। এখন আপনি চান যে না, সে চাইলে চার পাঁচটা অর্ডার করতে পারবে, সেটাও আপনি এখান থেকে এডিট করতে পারবেন। কিভাবে? এই যে দেখেন প্রোডাক্ট অপশন, একটা অপশন আছে, এইটা আবার এই যে এনেবল করা, এইখানে এসে এটা এনেবল করে আপনাকে বইলা দিতে হবে। এই যে দেখেন product quantity, quantity click here. আচ্ছা, এটা কি অন করা আছে? এখানে কি কোনো বাটন আছে? এই যে দেখেন বাটনগুলা চোখেই পড়ে না। এই যে দেখেন এটা আমি কি করলাম, অন করে দিলাম। শুধু এইটা অন করলে হবে না, এই যে দেখেন এটাও আমার অন করে দিতে হবে, let user select multiple product from all option. এটা হলো আরেকটা অপশনের কারণে যে অনেকের দেখবেন একটা ল্যান্ডিং পেজে দুই তিনটা প্রোডাক্ট থাকে, পাঁচ কেজির একটা, আরেকটা হলো দশ কেজির। সো কেউ চাইলে দুইটাই অ্যাড করতে পারে, অথবা কেউ চাইলে শুধু একটা অ্যাড করতে পারে। সেই অপশনটা আমাদের এইখান থেকে আমরা মন মতো কাস্টমাইজ করতে পারবো। এটা কি বললাম সরাসরি না দেখলে বুঝবেন না, আপাতত আমাদের হাতে যেটা আছে এটাই আমরা দেখি, ঠিক আছে? ওকে, এতটুকু এডিট করার পর আমরা যদি সেভ সেটিংসে ক্লিক করি, মোটামুটি আমাদের এটা সেভ হয়ে গেছে এবং দেখবেন যে একটু পর এটা আমরা এডিট করতে পারবো। সো চলেন রিলোড দিই।
রিলোড দেওয়ার পর এখন দেখেন এই যে প্রোডাক্টের কোয়ান্টিটি আমরা চাইলে এইখান থেকে বাড়াতে পারবো, কমাতে পারবো। ধরেন আমি এতক্ষণ কিন্তু এই অপশন ছিল না, আমি এখন এটাকে কি করতে পারতেছি, চারটা পাঁচটা যে কটা ইচ্ছা সেই কটা অর্ডার করতে পারবো এইখান থেকে। ঠিক আছে, বুঝতে পারছেন তো মোটামুটি? সো এই ছিল ফর্মের এডিটিং। ওকে, এখন কিন্তু আমাদের যে মেন কম্পোনেন্টগুলো আছে সেইগুলো এডিট করতে হবে। আমরা জাস্ট ফর্মের এডিটিংটা দেখে রাখলাম, আপনারা আরেকটু এক্সপ্লোর করবেন যে এখানে কি কি বাড়ানো কমানো যায়, কি কি রাখা যায়, কি কি রাখা যায় না। এই যে দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারিও আছে, মোবাইল ব্যাংকিংও আছে। আমি চাইলে এটা অফ করে দিতে পারি যে আমি শুধু কি করব, আপনার ক্যাশ অন ডেলিভারি করব। এবং এই যে দেখেন শিপিং মেথডে কি আছে, ঢাকার ভিতরে সত্তর টাকা, ময়মনসিংহে দুইশো টাকা, হলদাতে একশো টাকা। এটা হলো আগের ব্যাচে মানে দেখাইতে গিয়ে এগুলো অ্যাড করেছিলাম। আপনারা চাইলে শিপিংটাও অ্যাড করতে পারবেন, যে ঢাকার ভিতরে বিশ টাকা, ঢাকার বাইরে পঞ্চাশ টাকা, এরকম শিপিং মেথড অ্যাড করে না, ওইটাও অ্যাড করতে পারবেন। এটাকে এখন দেখাবো নাকি এডিটিংয়ে চলে যাব?
স্যার এখানে
আচ্ছা, এটা এখনই দেখাই ফেলি, মানে কেন দেখাইতে চাই না, এটা আবার করতে গেলে আমাদের WooCommerce-এ চলে যেতে হবে। সো আপনাদের জন্য কমপ্লিকেটেড হয়ে যায় কিনা। শিপিং মেথড এডিট কিভাবে করতে হয় সেটাও দেখি। এটা এডিট করতে আমাদের চলে যেতে হবে, আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর এই যে দেখেন WooCommerce-এ আবার যাইতে হবে। এই WooCommerce প্লাগইনসটাই হইল ওয়ার্ডপ্রেসকে ই কমার্স বানায়। ওয়ার্ডপ্রেস এমনিতে কিন্তু ব্লগ একটা সাইট, ব্লগ পোস্ট সাইট, এটা মাথায় রাখবেন। ওকে, সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর এই যে দেখেন শিপিং নামে একটা অপশন আছে, শিপিং, চলে আসলাম শিপিংয়ে। শিপিংয়ে আসার পর এইখানে দেখেন একটা জোন নেম আছে এবং রিজিয়ন আছে এবং শিপিং মেথড আছে। সো আমরা এই জোন নেমের মধ্যেই এখন এডিট করব। চাইলে নতুন একটা জোন আমরা অ্যাড করতে পারি, কিন্তু আমরা আপাতত করতেছি না। আচ্ছা, এক কাজ করি করি এগুলো সব ডিলিট করে দিই। হ্যাঁ, রেস্ট অফ the world দেওয়া, মানে পুরো পৃথিবীতে আপনি চাইলে পাঠাইতে পারবেন এরকম দেওয়া, কিন্তু আপনার বিজনেস যে এলাকার সেটাই দিতে হবে কিন্তু। ওকে, চলেন নতুন একটা জোন আগে ক্রিয়েট করি। সো কি করব, অ্যাড জোনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের শুরুতে জোন নেম দিয়ে দিতে হবে। সো আমি চাচ্ছি জোন হলো আমার বাংলাদেশ, বাংলাদেশ দিয়ে দিলাম। ওকে, বাংলাদেশ। এখন জোনের যে রিজিয়ন, কোন কোন এলাকায় আমি এই ডেলিভারিটা করব, এই প্রোডাক্টটা ডেলিভারি। আমার তো এরকম আছে যে আমি শুধু ঢাকায় বিজনেস করব, এরকম হতে পারে, অথবা শুধু বরিশালে বিজনেস করব, বরিশালের বাইরে প্রোডাক্টটা পাঠাবো না, প্রোডাক্টটা পাঠানো সম্ভব না, এর বাইরে পাঠালে নষ্ট হয়ে যেতে পারে। সো আপনার চাহিদা অনুযায়ী আপনি এলাকা সিলেক্ট করে নিতে পারবেন। সো এখান থেকে আমি জোন রিজিয়ন আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, এই যে বাংলাদেশ, অল ওভার বাংলাদেশ। ওকে, এরপরে দেখেন অ্যাড শিপিং মেথড, এই মেথডটা কি হবে সেটা আমার বইলা দিতে হবে। মেথডটা কি, মেথডের উপর যখন ক্লিক করব তখন দেখেন আমি যদি ফ্রি ডেলিভারি দিতে চাই তাহলে ফ্রি শিপিংয়ে ক্লিক করব।
কিন্তু যদি আমি ফ্ল্যাট রেট রাখতে চাই, যে মানুষ যাতে দামাদামি না করতে পারে যে ভাই ডেলিভারি চার্জ তো কুরিয়ারে তো তিরিশ টাকা রাখে, আপনি কেন পঞ্চাশ টাকা চাচ্ছেন, এরকম যাতে দামাদামি না করতে পারে, তাহলে আমি দিয়ে দেবো কি ফ্ল্যাট রেট। ওকে, এটাকে সিলেক্ট করে দিব। এরপরে আমি কন্টিনিউতে যাব। লোকাল পিক আপ এটা আমাদের দরকার নেই, ঠিক আছে? লোকাল পিক আপ হলো সে যায় নিয়ে আসবে, এরকম দরকার নেই আমার কাছে। ওকে, ফ্ল্যাট রেটে ক্লিক করব, কন্টিনিউসে যাব। যাওয়ার পর ফ্ল্যাট রেটের নামটা কি হবে একটু দিয়ে দিবেন। ফ্ল্যাট রেটের নামটা কি হবে? ফ্ল্যাট রেট মানে যে রেটটা রাখতেছেন এটা কোন এলাকার জন্য। সো আমি দিয়ে দিব ঢাকার জন্য, ঢাকার ভিতরে। এই যে দেন দেখেন ঢাকার ভিতরে আমি দিয়ে দিলাম। এবং এটা কি ট্যাক্স কাটবে সাথে? আমি দিয়ে দেবো যে না, ট্যাক্স কাটবে না। এবং কত টাকা কাটবে ঢাকার ভিতরে? পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। ক্রিয়েট অ্যান্ড সেভ ক্লিক করলাম। ওকে, আমার কি হয়ে গেছে? ঢাকার ভিতরে একটা জোন ক্রিয়েট হয়ে গেছে। সো এখন যদি আমরা আমাদের এই পেজটাকে একটু রিলোড করি, দেখি এইখানের অবস্থাটা কি হয়। ওকে, দেখেন শিপিং একটাই আছে, সেটা কি ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা। এখন আমি চাচ্ছি যে না, শুধু ঢাকার ভিতরে না, ঢাকার বাইরেও আমার প্রোডাক্ট যাবে। সো কি করব? আবার WooCommerce-এ চলে আসবো। WooCommerce-এর কোথায়? শিপিংয়ে, সেটিংসে গিয়ে, সেটিংসে গিয়ে শিপিংয়ে। এরপরে আমি এডিটে যাব। এডিটে যাওয়ার পর আমি চাচ্ছি যে অ্যাড শিপিং কস্ট, না আমি এইখানে তো না, আমার এই যে অ্যাড শিপিং মেথড, আরেকটা মেথড ইউজ করতে চাচ্ছি আমি। সো অ্যাড শিপিংয়ে ক্লিক করব, অ্যাড শিপিং মেথডে। এরপরে ফ্ল্যাট রেটে ক্লিক করব, এরপর কন্টিনিউসে আসবো। কন্টিনিউসে আসার পর এবার দিব ঢাকার বাহিরে, এই যে ঢাকার বাহিরে, ঢাকার বাহিরে কত টাকা ট্যাক্স ছাড়া, ধরেন একশো বিশ টাকা দিয়ে দিলাম। ওকে, আমার দুইটা সেভ হয়ে গেল। ওকে, এরপরে আমার এখানে আর কোনো কাজ নাই। আমি আমার পেজটাকে একটু রিলোড করি, তাহলে দেখতে পারবো যে এডিট হয়েছে কিনা। এই যে দেখেন দুইটা মেথড অ্যাড হয়ে গেছে, ঢাকার ভিতরে ঢাকার বাহিরে। কেউ যদি ঢাকার ভিতরে নিতে চায় এটা সিলেক্ট করবে, বাইরে নিতে চাইলে, আর ভিতরে নিতে চাইলে এইটা। এই হলো আমাদের ফর্ম এডিটের ক্লাস। এটা কি?